Good morning সবাইকে। আজকে আমাদের benaras ভিজিটের সেকেন্ড ডে, আর এখন আমরা যাচ্ছি একটু টিফিন করতে সকাল সকাল। সকাল না, বেলা করে দিয়েছে এরা, ঘুম থেকে উঠতে লেট করে দিয়েছে। তো এখন যাব একটু কিছু খাবো। এখানকার কিছু ফেমাস খাবার দাবার আছে, যেমন কচুরি, জলেবি, আরও সব জিনিসপত্র আছে, দেখি ট্রাই করে দেখবো কী কী পাওয়া যায়। আর আজকে প্ল্যানিং অনেক কিছু আছে, মানে প্রায় গোটা বেনারসটাকে আজকে এদিক ওদিক করে টুকটাক করে ঘুরেই নেবো আমরা, প্ল্যান করে রেখেছি, কারণ কালকের জন্য কিছু ফেলে রাখার ইচ্ছা নেই, তাই তো? কালকের জন্য ফেলে রাখার কিছু ইচ্ছা নেই, আজকেই যা করার মোটামুটি করতে হবে। তো পুরোটাকে কভার করছি, চলো সাথে থাকো। আমরা আবার সেই আমাদের বিখ্যাত রেস্টুরেন্ট যেখান থেকে আমরা খাওয়া দাওয়া বের করেছি সেখানে এসেছি পুরি সবজি খাওয়ার জন্য। তো তোমাদেরকে দেখাচ্ছি পুরি সবজিটা কীরকম হয়। 60 টাকা করে প্লেট নিল। আর এখানে খুব হাওয়া দিচ্ছে, ফ্যান চালিয়ে রেখেছে। শুভ এবার প্রথমবার এক্সপিরিয়েন্স করবে, এবারে প্রথমবার এক্সপিরিয়েন্স করবে পুরি সবজি আর জলেবি।
শুনতে পাইনি, প্রচুর আওয়াজ।
পুরি সবজি আর জলেবি এবারে প্রথমবার এক্সপিরিয়েন্স এখানে তো।
ও আচ্ছা, হ্যাঁ তা ঠিক, দেখি খেয়ে কেমন লাগে, দেখে তো ভালোই লাগছে।
একদম একদম। আর তুই কিছু বলতে চাস?
না, এখানে বরাবর ভালোই হয়।
ঠিক আছে, খাবার আসুক তারপর দেখাচ্ছি। এসে গেছে সেই ফেমাস banarasi কচুরি আর জলেবি তার সাথে। শুভ, দেখে কেমন লাগছে?
দেখে তো হেভি লাগছে, একটা ছবি তুলে নিলাম প্রথমেই, এবার খেয়ে দেখি হেভি লাগছে মনে হচ্ছে।
সাবাস সাবাস, খেয়ে দেখা, খেয়ে দেখা,
গরম আছে রে।
বল। সাবাস, দেখে নাও একবার সবাই। চলো আমিও খাওয়া শুরু করি, তোমরা একটু লোভ দাও। এখানে পুরি সবজি খেলাম, জিলিপিটা বড্ড মিষ্টি ছিল, আমাদের ওখানে মতো অতটা রসালো না, শুকনো শুকনো, কিন্তু প্রচণ্ড বেশি মিষ্টি ছিল। আর পুরি সবজি যেটা খেলাম খারাপ না, ভালো, বাট হাইজিনিক একদমই না। বাইরে যে তেলটা ভাজছে দেখলাম, তেলটা পুরো কালো, পোড়া মোবিলের মতো দেখতে লাগছিল। তো একবার দুবার ঠিক আছে, বাদ বাকি জাস্ট টেস্ট করার জন্য একবার দুবার ঠিক আছে, সব সময়ের জন্য ওটা ঠিক না। এবার আমরা যাচ্ছি একটু কফি টফি খাবো, তারপরে প্ল্যানিং হবে। একটু প্ল্যান আছে যে বাইক রেন্ট করার, করে এদিক ওদিক ঘুরবো, যাতে তাড়াতাড়ি সবটা করানো যায়, দেখানো যায়। তো দেখা যাক তারপরে কি হয়, দেখছি। তো কচুরি খাওয়ার পরে আমি একটু কফি খেতে এলাম, কফি, সেই কফি। আর তুই কি খাচ্ছিস?
লস্যি।
ও লাস্সি খাচ্ছে। জিনিসগুলো খুব সুন্দর দেখতে, খেতেও ভালো কফিটা। ওটা কেমন খেতে আমি জানি না।
না, দেখে তো মনে হচ্ছে ভালোই খেতে।
হ্যাঁ স্বাভাবিক, দেখে মনে হচ্ছে ভালোই।
দেখে মনে হচ্ছে ভালো।
তো দেখা যাক। শুভ, লস্যিটা দেখলি?
বল। ওই না, এই সালা সেটা তো ভালোই। ভাই ট্রাই করাবো একটু পরে, আগে কফিটা খেয়ে নি।
ঠিক আছে, কফিটা খেয়ে নিই, তারপরে লস্যিটা দেখছি।
হ্যাঁ তারপরে খাবো।
হেভি হেভি, ঠিক আছে, দেখাচ্ছি পরে। Dev Deepawali পরের দিন এই হচ্ছে বেনারসের গোধুলিয়া মোড়ের অবস্থা। এখনো যথেষ্ট পরিমাণে ভিড়, ভেবেছিলাম কালকে সব মানুষজন চলে গেছে, এখনো যায়নি, লোকজন আছে এখানেই। তো এই হচ্ছে অবস্থা।
আজকে থেকে সবাই যাবে।
হ্যাঁ, আজ থেকে সবাই যেতে শুরু করছে। কালকের দিনটা আশা করছি পুরো ফাঁকা পাবো আমরা, মনে হয়। এইটা কথা। তো আমরা বাইকের দাম টাম করতে গেছিলাম, প্রচুর ঘুরলাম। যাকে জিজ্ঞাসা করছি সে বলছে ওই দিকে, এ বলছে ওই দিকে, গোটা benaras চারিদিক বলে ফেললো, কেউ ঠিকঠাক বলতে পারছিল না। অনেক কষ্টে একটা জায়গায় পেয়েছি। তো 600 12 ঘন্টার জন্য, 12 ঘন্টার জন্য 600, আর প্লাস তোমাকে নিজের তেল টেল দিতে হবে, এইসব হলো।
12 ঘন্টা তেল খরচা নিজের।
তারপর আমরা এখন প্ল্যান করছি যে বাইক নেবো না কোনো একটা অটো ফটো বুক করে নিয়ে সারাদিন ঘুরবো, কি যদি একটা ফোর হুইলার বুক করে তাতে কত খরচা হতে পারে, সেই নিয়ে এখন আমাদের কিউরিয়াসিটি চলছে। চলতে চলতে আমাদের মনে হলো যে একটু ঠান্ডা খাওয়া উচিত, তাই একটু লস্যি নিয়েছি।
শুধু লস্যি খেয়ে যাচ্ছে আর।
ও খেয়ে নিয়েছে, তাই ওকে আর দিইনি, আমি আর শুভ নিয়েছি। শুভ মনে হচ্ছে খেয়েও ফেলেছে।
না না আছে এখনো।
আচ্ছা এখনো। তো এই হচ্ছে লস্যি। আমাদের ডে 2 শুধু খেয়ে দিয়েই চলছে এখন অবধি। এখন অবধি কোনো সেরকম বড় কাজকর্ম করতে পারিনি, কোথাও ঘুরতে যেতে পারিনি, জাস্ট খেয়ে দিয়েই চলছে। দেখা যাক এরপরে কি হয়, কত দূর অবধি খাওয়া দাওয়া চলে। আমরা এখন ড্রেস ট্রেস করে ঘাটের দিকে যাচ্ছি। একটু রোদরা পড়েছে, সবাই পাঞ্জাবি টাঞ্জাবি পরে ছবি তোলার জন্য রেডি একদম, সব চকচক করছে ছেলে বোঝা। তো যাওয়া যাক, গিয়ে দেখি কি অবস্থা এই মুহূর্তে হয় ঘাটের।
ওই রোডটা
দশাশ্বমেধের সামনের রাস্তা বেশ ফাঁকা আজ, কালকের মতো সিচুয়েশন নেই আর। কালকে এখান দিয়ে হাঁটা অসম্ভব ছিল।
কালকে তো এখানে রাস্তাটা বন্ধ ছিল, মানে এত ভিড়ের জন্য।
হ্যাঁ, তো মানুষ ঠেলাঠেলি করে কোনো মতে ঢুকছিল।
আমরা একবার এই গলি একবার ওই গলি ঢুকছি, আর একবার এই গলি ঢুকছি, তারপর এখানে বন্ধ করে দিচ্ছি, আবার ওই গলি যাচ্ছি।
কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক। তো আজকে মোটামুটি দেখতে পাচ্ছি যে ফাঁকা আছে, তো ঘাটের সামনেটা গিয়ে দেখি কি হয়। Dashashwamedh ghat ফাঁকা, তো এই সময় দেখতে পাচ্ছি বেশ ফাঁকাই আছে। আমরা যাচ্ছি একদম ঘাটের সামনে, তো দেখা যাক ঘাটের নিচেটা কতটা ফাঁকা আছে। আশপাশটা খুব সুন্দর, একদম একটা ঐতিহাসিক ব্যাপার আছে এখানে। এই ঘাটেই সেই ফেমাস গঙ্গা আরতি হয়, যেমন দেখতে পাচ্ছ যে অরেঞ্জ কালার ফ্ল্যাগগুলো সামনে আছে, ওইখানটাতেই হয়। বেদি করা আছে ওখানটাতে।
কালকে ঠিক এইখান থেকে বেস্ট ওই ফায়ার ক্র্যাকার শোটা দেখা যাচ্ছিল, ওইখানটাতে হচ্ছিল ফায়ার ক্র্যাকার শো, ওই দিকটাতে হচ্ছিল ফায়ার ক্র্যাকার শোটা।
না না না, अभी নেই।
তো ঘাট মোটামুটি ফাঁকা, আর এখানে হয় হচ্ছে গঙ্গা আরতি। এই যে সেট করা আছে, জলের লেয়ারটা অনেক উঁচুতে। ওটার সাথে সাথে এই সামনে যেটা দেখতে পাচ্ছ এইখানটাতেও গঙ্গা আরতি হয়, দুটোতেই হয়। মানে আমরা দেখতে পাই যে Dashashwamedh ghat এর ড্রোন শট হলে যে দুটো জায়গাতে হচ্ছে পাশাপাশি, এটা ডান দিকে, এদিকের ঘাটটাতে তবু মোটামুটি লোকজন অনেকটা বেশি, বেশ অনেকটা বেশি। জাস্ট ভিউটা দেখুন, এখানে মানুষজন বোটে উঠছে। গঙ্গা এখন ভাটা। আমরা আছি Dashashwamedh ghat এ, এখানে সন্ধ্যা আরতি হবে বলে প্রিপারেশন চলছে। আমরা আমাদের লোকেশন খুঁজছি কোনখানটাতে বসতে পারলে ভালো হয়, তো সেই আশায় আমরা ভাবছি যে এই বোটটায় উঠবো নাকি ওদিকে কোনো একটা বাড়ির ছাদে উঠে যাব চেয়ার টেয়ার নিয়ে, কারণ নিচে থেকে আগের বারে দেখেছি, সেই ব্যাপারটা নিচে থেকে দেখার ইচ্ছাটা আর নেই। তো দেখা যাক কি হয়। আরে তোকে হাত তুলতে বলিনি। তো আমরা এখানে বোট বুক করে নিয়েছি। এইখানে এই যে বলিউড নাকি প্লাইউড লেখা আছে এখানটাতে,
তো আমরা হচ্ছে ওখানে আরতিটা দেখার জন্য সঙ্গে সঙ্গে বোটটা বুক করে নিয়েছি ভাই, একটু বার্গেনিং করে মোটামুটি 200 টাকায় আমরা পার পার্সন পেয়ে গেছি জায়গাটা।
একদম
আর ওখানে সিটটা একদম বেস্ট ভিউ মনে তো হচ্ছে আপাতত, এবার দেখা যাক।
একদম সিটটা ঠিকঠাক আছে বল। এবার সেটা পরে বোঝা যাবে, আউটপুটে বোঝা যাবে যে কেমন হয়েছে।
আর সেদিকের ভিউটা দেখা একবার।
হ্যাঁ বল কিছু।
বেস্টই আছে।
এদিকে প্রচুর পাখি এসে গেছে, প্রচুর, নেক্সট লেভেল লাগছে। সাইবেরিয়ান বার্ডস পুরো ভর্তি হয়ে গেছে। এই ওপরটা বার্গেন করছিলাম, ওপরটা ঠিক হলো না, এটা 300 300 করছে, ওয়ার্থ it না, তাও এটা 200-তে অনেক সামনে থেকে আমি বেটার ভিউ পাবো, সেই জন্য এটাই চুজ করা হলো। আপাতত দেখা যাক, একটু পরে যাব। এখন বাজে প্রায় 5টা। এদিকে দেখো অবস্থা, অলরেডি পুরো ভিড় হয়ে গেছে চারিদিক, পুরো ভর্তি হয়ে গেছে চারিদিকটা। এখনো প্রায় 1.5 ঘন্টা বাদে আরতি শুরু, তাও 1.5 ঘন্টার থেকে একটু বেশি হয়ে যায়, কখনো কখনো 6:45 হয়ে যায়। তাও এখানে লোকজন পুরো ভর্তি হয়ে গেছে। সেই ওপরেও দেখতে পাচ্ছ লোকজন বসে গেছে। হ্যাঁ এক্স্যাক্টলি, ওপরেও অনেকটা লোকজন বসে গেছে। ওখানেও টিকিট আছে, এখানেও টিকিট, সব হয়ে গেছে। চলো এবার আমরা অপেক্ষা করি আরতি স্টার্ট হওয়ার জন্য। বাজে এখন 5:40, প্রচুর লোক হয়ে গেছে চারিদিকে।
সব ভর্তি হয়ে গেছে, কানায় কানায় ভর্তি হয়ে গেছে, সব বোটও ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, শুরু হবে 6:30, প্রায় এখনো 40 মিনিটের বেশি বাকি, কিন্তু এখানে কোনো স্পেস নেই।
শুরু হবে 6:30টায়।
আর ওখানে একটা ছোট্টখাটো অনুষ্ঠান টাইপের হচ্ছে, একজন গান গাইছে, কিছু লোক বাজাচ্ছে, একটা সুন্দর মহল। এই হচ্ছে পুরো এরিয়াটা। আমরা আরতি স্টার্ট হলে তারপরে দেখাচ্ছি যে কি হয়। এখানে আরতির প্রসেসিং শুরু হয়ে গেছে, তার আগে গঙ্গায় পুজো করা হচ্ছে সামথিং কিছু একটা, কিছু মানুষকে নিয়ে ওটা হচ্ছে।
अस्मासु दत्ता कर्पूरगौरं करुणा।
সব যারা পুরোহিতরা আরতি করে তারা লাইন হয়ে গেছে এক জায়গাতে, মানে নিজেদের জায়গাতে।
এই সালা সামনে দুজনকে ফোকাস নিচে পোর্ট্রেট ভিডিওতে
মানুষজন ক্যামেরা নিয়ে রেডি পুরো সেই স্পেশাল শর্টসগুলো নেওয়ার জন্য।
লক করে রাখ।
হ্যাঁ চলো শুরু হচ্ছে আরতি। শাঁখটা কতক্ষণ চলে আমি পুরোটা দেখাচ্ছি না, তাও একটা আন্দাজ তোমাদের বলে রাখছি। আগের বারে প্রায় 6 থেকে 8 মিনিট চলেছিল।
6:52,
হ্যাঁ 6:52, দেখে রাখ, আমি বলছি তোমাদের কতক্ষণ চললো। তোমাদের দেখায় মানুষটি এখানে 3 মিনিট ক্রস হয়ে গেছে, উনি শাঁখ এখনো বাজিয়ে চলেছেন। মানুষজন দুবার হাততালি দিয়ে ফেললো, কিন্তু যারা নতুন তারা জানে না, আর যারা পুরনো তারা জানে যে এখনো অনেকবার হাততালি দিতে হবে। তো আমি মিনিটে মিনিটে আপনাকে আপডেট দিচ্ছি। তো প্রায় 5 মিনিট শাঁখ বাজানোর পরে উনি ছেড়ে দিলেন। আগের বারে এই 5 মিনিটটা 8 মিনিট ছিল।
8 মিনিট, 8 মিনিটের উপরে ছিল।
আমি এটা জাস্ট একটুখানি বলতে চাই যে আমাদের ধর্মে কোথাও কোথাও লেখা আছে এই জিনিসটা নিয়ে, যে এক অঙ্গ দিয়ে নিঃশ্বাস নেওয়া হয় আর এক অঙ্গ দিয়ে নিঃশ্বাস ছাড়া হয়। তো এই প্রক্রিয়াটা সবাই পারে না, যারা পেরে যায় তারা এই ধরনের কাজকর্ম করতে পারে, যদিও প্রচন্ড কষ্টের কাজ। তবে যদি কেউ ভাবে যে একদমে কি করে হচ্ছে না, এটা একদমে কখনোই নয়। নাক দিয়ে নিঃশ্বাস, মুখ দিয়ে আওয়াজ একসাথে করা যায়, তো সেইটা ইনি মাস্টারি করে ফেলেছেন, তাই এটা করতে পারছেন। তো এটাই ছিল।
শুরু হচ্ছে।
এবার আরতি শুরু হচ্ছে, দেখুন।
मंगल जय जय भगीरथ नंदन मुनि चकोर चंदन नर नागर बुध वंदन जय जग मैया जय गंगे माता, जो नर तुमको ध्याता, जो नर मैया को ध्याता मन दिव्यांबरायै च दिगंबरायै नमः शिवाय च नमः शिवाय। त्रिभुवन वारी सरल
আরতি প্রায় শেষের পথে।
लोकं शोकं शिव शंकर शिव तुलसी राजा रामचंद्र की, बाबा विश्वनाथ की, अन्नपूर्णा माता की, लक्ष्मी माता की, सरस्वती माता की, शीतला माता की, सनातन धर्म की, ब्रह्म स्वरूप मंत्री बापूजी महाराज की, श्री सत्य साई बाबा की, श्री श्री शोभा माता की, समस्त देवी देवताओं की, समस्त संत महात्मा ऋषियों की, भारत माता की, नमः पार्वती पते।
তো আলটিমেটলি শেষ হলো গঙ্গা আরতি। কেমন লাগলো কমেন্টটা অবশ্যই জানাবেন। অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। এখানে চারিদিকে আলোয় আলো, প্রচুর লোক, প্রচুর লোক। তো এরপরে দেখি কোথায় যাই। গঙ্গা আরতি শেষ হলে এক্ষুনি এখান থেকে বেরোতে পারবো না, প্রচুর লোকজন। একটু ওয়েট করবো, করে দেখছি কোথায় যাই, সেটাও আপডেট দিচ্ছি। তো আমরা প্ল্যান করলাম যে আমরা বোটে উঠবো, তো বোট রাইড করবো রাত্রিবেলা, কারণ দেব দীপাবলির জন্য গোটা বেনারস পুরো সেজে আছে, পুরো সেজে আছে।
গোটাই, হ্যাঁ, গোটা বেনারস দেবদেবলীতে আলাদা রকমের লাগছে, এই কারণে বোট রাইডটা অবিশ্বাস্য লাগে।
এক্স্যাক্টলি, একদম। সেই জন্য আমরা এগোচ্ছি, দেখি কি হয়। সেই ভিউজগুলো দেখো, আশা করি দারুণ লাগবে। আরেকটা জিনিস একবার বলে দিই, ওখানে যেটা উঠেছিলাম নৌকাতে আমরা, ওটা 200 টাকা পার হেড ছিল। আর এখন যাচ্ছি মাত্র 100 টাকায় 40টা ঘাট দেখতে। মানে এখান থেকে assi ghat অব্দি আশা করি যাবে, তারপর ফিরিয়ে দেবে নাকি আমি জানি না, ফিরিয়ে দেবে, ফিরিয়ে দেবে তো ভালো।
না, ফিরিয়ে দেবে, ফিরিয়ে দেবে বলেছে, বলেছে, বলেছে। মণিকর্ণিকা থেকে আশা করছি, মনে হচ্ছে মণিকর্ণিকা থেকে।
আশা করছি ওদিকে, আশা করছি এদিকে।
দেখা যাক, জানি না এখনো পর্যন্ত সিওরিটি।
দেখা যাক, assi ghat যাবে না মণিকর্ণিকা যাবে বোঝা যাচ্ছে না।
না, মণিকর্ণিকা থেকে আসছি মনে হয়,
তবে না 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 না, অনেক ঘাট ওগুলো, অত বড় করবে না।
দেখা যাক।
তো দেখা যাক কত হচ্ছে, আর তোমাদেরকে ব্যাকে ভিউটা একবার দেখাই।
সিনস দেখো, benaras পুরো জ্বলছে। যেতে যেতে আরো কিছু সিনস দেখাবো। বোট ছাড়লো আপাতত। তো অসাধারণ একটা ভিউ দেখো সবাই, দেখো benaras পুরো জ্বলছে, কি অসাধারণ। গঙ্গার স্রোত দেখো, ভাটার মতো স্রোত, মানে ভাটার দিকেই যাচ্ছে, তো I guess এটা ভাটাই। এই হচ্ছে benaras শহর বোট থেকে, এটা অদ্ভুত এক এক্সপিরিয়েন্স। দেখো ওদিকে যাচ্ছি আমরা assi ghat এর দিকে, জানি না কত দূর অব্দি নিয়ে যাবে, বাট যাচ্ছে। দিকে যা জলের টানটা দেখো, কোন লেভেলে কারেন্ট। তোমরা বুঝতে পারবে যে মণিকর্ণিকা ঘাটের মাহাত্ম্যটা কতটা এখান থেকে। দেখো এতটা দূর থেকে চিতার আগুনগুলোকে সব পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখো কি অদ্ভুত দৃশ্যটা। আমরা এখন যাচ্ছি প্রায় assi ghat এর দিকেই, মানে কাছাকাছি এসে গেছি। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হরিশ্চন্দ্র ঘাট, এখানেও আগুন জ্বলছে। এখানে এটাও একটা মহাশ্মশানের মধ্যেই পড়ে, খুব বড় শ্মশান। আর assi ghat টা ওই দিকে, জানি না assi ghat অব্দি যাবে কিনা, বাট দেখার আছে কতদূর যায়। এই যে এখন আমরা হরিশ্চন্দ্র ঘাটের সামনে একদম, এই যে আগুন জ্বলছে, চিতা জ্বলছে একদম কাছে। হলো আমাদের বোট রাইড, এবার আস্তে আস্তে নামবো। শুভ আগে আগে এগোচ্ছে। অসাধারণ একটা এক্সপিরিয়েন্স ছিল। আগের বারে সকালে করেছিলাম, এবারে রাতে, দুটো পুরো আলাদা এক্সপিরিয়েন্স। নেমে পড়েছি। শুভ কেমন ছিল?
ও ভাই হেভি ভাই, দিনের বেলাতে আমি প্রথম দেখিনি, বাট রাত্রিবেলা ভাই যা ভিউটা ছিল, এই লাইটিংটা যা। কিন্তু আরেকটা জিনিস লক্ষ্য করার, কেউ যদি লক্ষ্য করো Banaras এর এই দিকটা দেখবে আর অপোজিট সাইডটা একটু ভাই দুটো দিকের কিন্তু না অনেকটা তফাৎ।
আলাদা,
যখন তোমরা বোটে করে যাবে না, তোমরা বুঝতে পারবে যে দুদিকটার কি ডিফারেন্স।
অনেক, পুরো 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 ডিফারেন্স,
একবার অন্তত দেখো।
ভাইব আলাদা পুরো দুটো জায়গার। আর কিরম টান দেখো শুধু, জলের টানটা দেখো, ভয়ানক ভয়ানক, দেখি দেখা যাচ্ছে না, ওদিকটা ভয়ানক টান, বোট টানতে পারছে না। চ।
আচ্ছা তুই তো বললি, তোর রিয়াকশনটা কি দেখে রাতে?
হ্যাঁ, আর রাতে বেনারস অবিশ্বাস্য। আগের বারে সকালে করেছিলাম, শুনতে পাবে না, সামনে থেকে বলতে হবে। আগের বারে সকালে করেছিলাম, সকালেরটা তো আলাদা ছিল, একটা ক্রিস্টাল ক্লিয়ার এক্সপিরিয়েন্স ছিল।
হ্যাঁ বল।
বাট এইটা মানে বললাম না আমি কালকেই যে সঞ্জয় লীলা বানসালির যে সেট তৈরি হয় তার থেকে হাজারো গুণ ভালো। ওটাকে আমরা বেস্ট মানি, যে সিনেমার থিম তৈরি করা বা প্লটের জন্য তৈরি করা, এর থেকে বেটার কিছু হয় না। মানে লাইটিংয়ের বেস্ট বেস্ট বেস্ট। সবাই দেখতে পেয়েছে যে কি ধরনের লেভেলের লাইটিং হয়েছে।
మళ్ళీ నివేదన
তোর কিছু রিয়াকশন?
অবিশ্বাস্য।
অবিশ্বাস্য। চলো এরপরে কি করব আমরা বলছি। জাস্ট ভিউটা দেখুন, এখানে মানুষজন ছবি তুলছে, এত আলো, এত লোক এখনো গঙ্গা আরতি শেষ হয়ে যাওয়ার পরেও।
చూడాలి అంటే పక్కని మెట్లెక్కి ఫస్ట్ ఫ్లోర్ రావచ్చు.
কি দারুণ একটা অ্যাম্বিয়েন্স।
যে লোক ওয়েস্ট
আর শুভকে পুরো জামাই জামাই লাগছে,
মা লোককে দিদি লোককে আমি প্রণাম করছি।
এই ভাই
দারুণ লাগছে, দারুণ লাগছে, সেরা ফাটাফাটি।
thank you.
একটু দূর থেকে দেখাই,
মন্দিরের উপরে ফার্স্ট আছে আপনার
এই তো। আর এটা হচ্ছে ডিভোর্স জামাই, মানে ডিভোর্স হয়ে যাওয়া জামাই।
সেটা মানে
নিজের বেনারসি শাড়ি
এত কষ্ট কেন তোর মনে?
কই
এই তো দেখতে পাচ্ছি মুখের মধ্যে মায়া দয়া আর সব কেমন একটা হয়ে যায়। মুখ সরা, মুখ টাকা। আমরা হ্যাঁ খিদে পেয়েছে, সবার খুব খিদে পেয়েছে।
খিদে পেয়েছে।
সেই সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম, তাও 11:30 পরে, তখন ওই আর কি, সেটাই আমাদের লাঞ্চ হয়ে গেছিলো।
12টায়,
আমরা আবার এখন খেতে যাচ্ছি। এখন কটা বাজে? প্রায়
8:45।
8:45। তো দুবেলা খেয়ে আমরা কাটিয়ে দিচ্ছি, সারাদিন হাঁটছি, বিশাল এফার্ট দিচ্ছি। তো যা যাক, দেখবো কি খাওয়া দাওয়া হয়। ফাইনালি আমরা যাচ্ছি কাশি চাট ভান্ডারে চাট খেতে, সেই কাশির ফেমাস চাট শুভকে টেস্ট করাবো। আগের বারে আমরা খেয়ে গিয়েছিলাম, শুভ খাওয়া হয়নি, মানে শুভ আসেনি।
হ্যাঁ আমার ফার্স্ট টাইম
হ্যাঁ ফার্স্ট টাইম। তো শুভ খেয়ে দেখবে কেমন লাগে, ও রিয়াকশন আমি রেকর্ড করবো কাশি চাট ভান্ডারে চাট কেমন হয়। আর ভিড় প্রচুর হবে ভাই, দেখে ওই তো দেখেই মনে হচ্ছে ভিড় হবে।
মনে তো হচ্ছে ভাই সবাই যাচ্ছে।
দেখা যাক কি হয়, ঠেলে ঠুলে হলেও ঢুকবো। সিচুয়েশন আমরা ভেতরে ঢোকার চেষ্টা করছি, যে উপরে ভেতরে জায়গা আছে, কিন্তু এই হচ্ছে সিচুয়েশন। সবাই হাত বাড়াচ্ছে টাকা নিয়ে, আমরা যাওয়ার চেষ্টা করছি, দেখি যাওয়া যায় নাকি। ফাইনালি অনেক কষ্টে ঢুকেছি, ঠেলাঠেলি করে ঢুকে পড়েছি আমরা।
বিশাল বিশাল ভাই, আমরা বসার জায়গা পেয়ে গেছি।
তো বসার জায়গা পেয়ে গেছি।
নিচে যা ভিড়টা দেখা একবার দেখা।
হ্যাঁ দাঁড়া, ফাইনালি করছি সবাই উপরে আসার জন্য আমরা অনেক কষ্টে এসে গেছি। দেখি এবার চাট ফাট আসবে, দেখছি। ঠিক আছে, আমাদের চাট, পালাক চাটটা শেষ হয়ে গেছে, শুধু টমেটোটা দিয়েছে। দেখা যাক খেয়ে কেমন লাগে। জিনিসটা সেরা।
বল কেমন
হেভি লাগছে ভাই।
এখানে সেরা টমাটোর চাট আর পালক পাত্তা চাট। পালক পাত্তা চাট শেষ হয়ে গেছে, আমাদের ভাগ্যে নেই। ঠিক আছে, হেভি ছিল চাট, খেয়ে বেরোলাম ঠেলাঠেলি করে। আর কারো যদি লোভ লেগে থাকে সরি, আমরা ভালো খেয়েছি। তো আমরা আবার এখন যাচ্ছি হয়তো হোটেলের দিকে, জানি না, রাস্তায় কিছু দেখতে পেলে আবার খেতে পারি। দেখা যাক। আপাতত এসেছি খেতে, অনেক কিছু দেখলাম, কিছু পছন্দ হলো না, মালাইও কোথাও পছন্দ হয়নি, তাই এসেছি আপাতত ডিনার করতে। এবার দেখা যাক খাবার দাবার এলে দেখাচ্ছি, তারপরে একটা বড় প্ল্যান আছে আমাদের, সেটা বলছি। ডিনারে আমি নিলাম হচ্ছে সাম্বার বাড়া, এই নিয়েছে আলু পরাঠা, আর এই নিয়েছে ছোলে ভাটোরে। ছোলে ভাটোরে আগে খেয়েছিস?
হ্যাঁ হেভি টেস্ট।
ভাল লাগে খেতে? আচ্ছা, ওই তো, এই তো এসে গেছে ছোলে ভাটোরে।
এবার এরা কেমন করবে সেটা জানি না। দু পিস দিল, এটাই বেটার ছিল ভাই, দু পিস দিয়েছে।
দুটো দিয়েছে, বাহ সাবাস।
হ্যাঁ তাহলে এটাই বেটার। পেঁয়াজ আচারও আছে ভাই।
এর আলু পরাঠাটা কেমন আছে দেখা যাক, আমি খেয়ে নিচ্ছি।
ক টাকা নিয়েছে এটা? এটা ক টাকা ছিল?
তো ডিনার টিনার সব কমপ্লিট, আর আমরা এখন একটু ঘাটের ধারে এসে বসে আছি। রাত ওই 11টার মতো বাজে, লোকজন খুব কমে গেছে, দারুণ একটা শান্তির পরিবেশ আমি তোমাদের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে এখন সিনারিও, এরা নৌকায় উঠে বসে আছে দুজনে, আর এদিকটাতে এরকম সুন্দর, দারুণ লাগছে। যেটা বলার ছিল যে আজকের সেকেন্ড ডে আমরা এখানে এন্ড করছি ভিডিওটা, বাট এখনও কিছু কাজ বাকি আছে যেটা আমরা দেখাতে পারবো না। তার কারণ হচ্ছে আমরা এরপরে যাবো হচ্ছে কাশী বিশ্বনাথে। কাশী বিশ্বনাথে ভোরবেলা যাবো, 3:30 থেকে 4:30 অবধি স্পর্শ দর্শন হয়। স্পর্শ দর্শন মানে কাশী বিশ্বনাথের যে শিবলিঙ্গটা আছে সেই শিবলিঙ্গটা টাচ করতে দেয়, ঠিক আছে। তো সেই স্পর্শ দর্শনটা আমাদের টার্গেট। এখানকার যারা মানুষ, কাশীর যারা এলাকার মানুষ, তারা ওই স্পর্শ দর্শনটাই করে। তো দেখি ওটা ট্রাই করা যায় নাকি, তো সেটা ভিডিওতে দেখানো তো সম্ভব না, তো সেই জন্য এই অবধি রইল সেকেন্ড ডে। এবার থার্ড ডেতে যেটা হবে সেটা পরের ভিডিওতে দেখবো। ফার্স্ট ডেটা যারা দেখেননি তারা দেখে নেবেন, Dev Deepawali স্পেশাল একটা করেছে সেটা দেখে নেবেন। তো that's it for আজকের এই ভিডিও। চলুন বাই, টাটা।